কলকাতা সিটি অফ জয়ে দর্শকবৃন্দদের এত ভালোবাসা পেয়েছি দাদা সেই ভালোবাসার জন্য আজ দাদা আবার নিয়ে এসেছি লীনা পোকারটির এক ধামাকা অফার মাত্র 800 টাকা পিস মাত্র 800 টাকা পিস রতিতে দাদা রতিতে নয় দাদা এবার বড় ধামাকা আর একটা ধামাকা নিয়েছি ভাই 1500 টাকা পিস দাদাশো টাকা পনেরোশো টাকা পিস তাই ভাবতে পারে দাদা যে ডুপ্লিকেট আছে কাজপতর আছে গ্লাস আছে ট্রিটমেন্ট আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো দাদা গভর্নমেন্ট সার্টিফিকেট করাবেন আমাদের কাছে তো জিএসটি বিল পাবেনি আপনারা নিজেকে গভর্নমেন্ট সার্টিফিকেট করাবেন ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে আটশো টাকা কিনে পাঁচ লক্ষ টাকা পুরস্কার নিয়ে যায় সস্তায় যদি আসল গহরত্ন এবং সার্টিফাইড গহরত্ন কিনতে হয় আসতে হবে রানাঘাট খুব রত্ন জেমস কিনে দেওয়া না আমারে ফোন করুন বা WhatsApp করুন আজকে দাদা 20 টাকার রতি থেকে নীলা পোকরাজ শুরু এগুলো দেখছেন এগুলো ব্যাংকক নীলা এটা ব্যাংকক পোকরাজ ঠিক আছে ট্রিটমেন্ট করা এগুলো পরাও যা না পরাও তাই এপরে কোনো কাজ হয় না দেখো দাদা 150 টাকা করে 2000 টাকা করে রতি কোয়ালিটিটা দেখাও দাদা দাম দাদা পরে বলছি আগে কোয়ালিটি দেখাও অপুরাহিত নীলা এটা কি দাম হতে পারে মিনিমাম 8-10000 টাকা দেখি দাও দাদা প্রত্যেকটা দর্শক বিন্দুকে দাম দেখি দাও বাইশ দাদা এইবার যা নতুন নতুন কালেকশনে যা সুন্দর সুন্দর মাল এনেছি প্রত্যেকটা দর্শক বিন্দুদের উদ্দেশ্যে বলবো ডিসকাউন্টের পিছনে যাবেন না কেউ ডিসকাউন্ট দাদা নিজের ঘর থেকে দেয় না সবাই দাম বাড়িয়ে রেখে তারপরেই কিন্তু ডিসকাউন্ট দেয় শুভরত্ন জেমসে আসবেন এরকম প্যাকেট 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 দাদা মাল দেখতে পাবেন আমরা বাস্কে রেখে মাল বিক্রি করি না দাম চড়িয়ে বিক্রি করি না যেটা অথেন্টিক যেটা সঠিক দাম হওয়া উচিত শুভরত্ন জেমসে আসলে সেই দামটাই পাবেন দাদা সস্তায় এবং সার্টিফাইড যদি গহরত্ন কিনতে হয় আসতে হবে রানাঘাট শুভরত্ন জেন্টস নমস্কার আমি স্নেহাশিস পাল আজ আমি আপনাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি হ্যাঁ শুধু দাদা আজকে নীলাপোখরাস দেখাবো বা শুধু নীলাপোখরা শুধু দাদা নীলাপোখরা আর এগারে উঠে আমার দর্শকদের তোমার স্টকটা দেখিয়ে দিদি নিলাপক্ষী দাদা দেখুন স্টক দেখুন এ মাথা থেকে ও মাথা পর্যন্ত শুধু নীলাহার পোখরা যে স্টক দাদা ধামাকা থাকবে তো আজকের ভিডিওতে দাদা আমার ভিডিও মানে একটা করে ধামাকা থাকবে একদম ঠিক আছে আর আজকে যে ধামাকা এনেছি প্রত্যেকটা দর্শকবৃন্দকে বলবো শেষ অবধি ভিডিওটা দেখুন ধামাকা অবশ্যই পাবেন আর মেন কথা দাদা আমরা কিন্তু প্রত্যেকটা স্টোন গ্যারান্টি কার্ড দিয়ে সেল করি একদম আপনারা যে কোনো জায়গার থেকে আপনি সার্টিফিকেট করাতে পারবেন যদি আপনার হাতে সমস্যা থাকে বা আপনাদের কোথাও কে সার্টিফিকেট করাতে যদি সমস্যা থাকে আমাদের কাছে বলবেন কিছুদিন সময় দেবেন অবশ্যই আপনারা যদি চান গভর্নমেন্ট সার্টিফিকেট আমি যদি তোমার থেকে মানে ঢোরত্ন কিনি তুমি বলতে চাও আমি নিজে গিয়ে সার্টিফিকেট করে দেব অবশ্যই দাদা মানে এতটা চ্যালেঞ্জের সময় তুমি বলছো একদম দাদা দাদা আমাদের এই সবথেকে গ্যারান্টি কার্ড প্রোভাইড করা হবে আর মাথায় রাখতে হবে আমরা কিন্তু জিএসটি বিল ছাড়া স্টোন সেল করি না অবশ্যই দাদা প্রপার জিএসটি বিল সমেত পাবেন এই দাদা জিএসটি বিল জিরো পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট মাত্র ঠিক আছে দিতে কোনো অসুবিধা হবে না জিএসটি বিল দেবেন প্রপার বিল পাবেন গ্যারান্টি কার্ড সমেত আপনি বিল পেয়ে যাবেন

যেটা গ্লাস ফিল ট্রিটমেন্ট করা থাকে এছাড়া হয় শ্রীলঙ্কা আর একটা হয় বার্মা এই যে এই যে নিলাগুলো দেখছেন না দাদা কুড়ি টাকা করে রতি এগুলো দাদা ট্রিটমেন্ট করা এগুলো পড়াও যা না পরাও তাই এ কোনো কাজ হয় না যদি সঠিক কাজ পেতে যান ধারণ করুন শ্রীলঙ্কার নীলা পোকরাজ অবশ্যই দাদা ভালো কাজ পাবেনই পাবেন এরপর দাদা দেখাই তিনশো টাকা করে রতি দাদা দেখো দাদা দেড়শো টাকা করে দাদা কিন্তু ব্যাংকক অফ নীলা পোকরাজ দাদা এই যে ব্যাংকক পোকরাজ ষাট টাকা করে অতি দাদা একটু দেখি দাও এটা দেড়শো টাকারিটি একশো টাকার এখানে একটা কথা বলি এই ব্যাংকক দু রকমের হয় আচ্ছা হ্যাঁ একদমই তাই একটা হচ্ছে কি গ্লাস ফিল্ড ট্রিটমেন্ট যেটার মধ্যে ট্রিটমেন্ট করা থাকে আরেকটা হয় পুরোপুরি ভাবে ন্যাচারাল দাদা এই যে সেই কোয়ালিটিটা একবার দেখে নাও দুহাজার টাকা করে রতি এগুলো কিন্তু পুরোপুরি ভাবে ন্যাচারাল কোনো হিট ট্রিট কিছু করা থাকে না কোনো গ্লাস ফিল্ড নেই যারা মনে করছেন যে আমরা শ্রীলঙ্কান পিতাম্বরী নিতে পারছি না তাদেরকে বলবো ব্যাংকক ন্যাচারাল পিতাম্বরী ধারণ করুন এই যে দাদা ব্যাংকক ন্যাচারাল পিতাম্বরী দাদা শুভরত্ন জেমস মানে কিন্তু দাদা নিলাপকরা যে ধামাকা আর আজকে দাদা সেই ধামাকা নিয়ে চলে এসেছে শুভরত্ন জেমস দাদা এখানে একবার এসো কোয়ালিটিটা দেখাও দাদা দাম দাদা পরে বলছি আগে কোয়ালিটি দেখাও কি মনে হচ্ছে তিন হাজার টাকার অতি তো দাদা মাত্র আটশো টাকা পিস দামটা দেখিয়ে দাও কি বলছো মাত্র আটশো টাকায় পিস দাদা মাত্র আটশো টাকা পিসে আবার নিয়েছি শুভরত্ন জেমস এর পক্ষ থেকে যে যে দর্শক বিন্দুরা দেখছেন আটশো টাকা পিসে আবার নীলা প্রোগ পাবেন দাদা অনেক মানুষ অনেক অপেক্ষা করেইছে অনেকে ফোন করে বলেছে দাদা আটশো টাকার পিস কবে ঢুকবে সবাইকে বলবো চলে এসছে আটশো টাকার পিস একবার এসে ভিজিট করুন শুভরত্ন জেমসে আটশো টাকার পিসে দাদা পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি নীলা পেয়ে যাবেন দাদা দাদা যেসব পিসগুলো দেখাচ্ছি স্ক্রিনশট নিয়ে আসুন তাড়াতাড়ি আসুন সবাইকে বলবো তাড়াতাড়ি আসুন দাদা অনেক সাইজের হয়ে যাবে এখানে দাদা এই যে কোয়ালিটিটা দেখছো না সাত থেকে 8 10 সব রকম সাইজে পেয়ে যাবে বাহ যে যে রকম চাইবে হয়ে যাবে তো দাদা একটা পিস জায়গা দেখো দাদা 8.5 প্রতি ওয়েট আছে বাহ 8.5 রুটি মাত্র দাদা 800 টাকা পিস একবার একটু দামটা দেখিয়ে দাও থ্যাঙ্ক ইউ দাদা এগুলো সার্টিফিকেট হবে মানে অরজিনাল হবে তো দাদা দাদা আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে গ্যারান্টি কার্ড প্রভাইড করি আর সাথে সবাইকে বলি দাদা

বলে দিচ্ছি দাদা যদি কোনো রকম সমস্যা আসে ডবল টাকা রিটার্ন পাবেন আর কোন রকম সমস্যা আসলে পুরো টাকা রিটার্ন পাবেন একদম একদম যেটা দাদা কোন দোকানদার দেবে না দেখি জিএসটি বিল পাবো দাদা অবশ্যই দাদা জিএসটি বিল পাবে আচ্ছা মানে 800 800 টাকা টাকা পিসেরও জিএসটি বিল পাবেন দাদা বাহ একদম দাদা কোয়ালিটিটা একবার দেখিয়ে দাও প্রত্যেকটা দর্শকবৃন্দকে হিউজ কোয়ান্টিটি এনেছি দাদা এবার অনেকে চেয়েছেন আপনাদের দর্শকবৃন্দদের আশীর্বাদে আবার নিয়েছি 800 টাকা পিস শুধু এখানে শেষ নয় দাদা ধামাকা আরেকটা আছে কি বলছো এখানে শেষ নয় না দাদা আর একটা ধামাকা আছে তুমি তো আজকে মানে ধামাকা লাগিয়ে দেবে বলেছি দাদা শুভরত্ন জেন্টস মানে নীলা পোখরা যে ধামাকা আর আজকে দাদা আরেকটা নিয়েছি পনেরোশো টাকা পিসের দাদা পিতাম্বরী মাত্র পনেরোশো টাকা পিস একদম দাদা পনেরোশো টাকা পিসে পিতাম্বরী পাচ্ছেন দাদা নীলাটা দেখো দাদা কোয়ালিটি দেখুন মাত্র পনেরোশো কাচের মতন ক্লিয়ার আবার নো হিট নো ট্রিট যেটা নেবেন সেটাই হচ্ছে এখানে এই লট থেকে আপনি স্ক্রিনশট নিয়ে রাখুন আপনি আমি টাইম দিলাম আপনাদেরকে ছবি তোলার জন্য নিয়ে রাখুন যেটাই নেবেন সেটাই হচ্ছে মাত্র টাকা পিস আর এই যে এখানে দেখছেন যেটাই আপনি নেবেন সেটাই হচ্ছে মাত্র আটশো টাকায় ভাবুন এরকম আমার মনে হয় না এগুলো আপনি মানে আট দশ রতির ওপরেও আছে যার যেরকম আপনারা নিয়ে নিন আমি একটু টাইম নিয়ে দেখিয়ে দিচ্ছি দর্শকদের আপনাদের আপনার স্ক্রিনশট নিয়ে চলে আসবেন দেখুন একবার বারবার বলে দিচ্ছি এগুলো এগুলো দাদা কি মানে দোকানে এলেই পাবে তো নাকি অবশ্যই এই যে দুটো প্যাকেট দেখছেন আটশো টাকা পিস আর পনেরো টাকা পিস একমাত্র যারা দোকান ভিজিট করবে যারা সব ভিজিট করবে তাদের জন্য আটশো টাকা পনেরোশো টাকা পিস দাদা প্রথমে বলি অনলাইনে অনলাইন ডেলিভারি করা সম্ভব নয় এত কম কারণ হিউজ লোকেরা মেসেজ করে আর সবার পক্ষে সবাইকে একই রকম কোয়ালিটি দেওয়া সম্ভব নয় তাই যারা সব ভিজিট করবেন তারাই পাবেন একদম ঠিক একদম ঠিক আপনারা এসে নিজেদের মতন দেখে নেবেন যে প্যাকেটটা যেটা দেখেছি সেটা বুঝলাম কি করে আসছে হলে রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নামবেন এলআইসি অফিস বা পৌরসভা দুটোর মধ্যে যেকোনো একজন

ভিড়ইলে সব ফি মিনিট লাগবে মাত্র এপর একটা কোয়ালিটি দেখাই এটা এক যা কালেকশন দিচ্ছেন দাদা সব নতুন কালেকশন দাদা সব দোকানদারা কি করে একই কালেকশন বারবার করে দেখায় ঠিক দাদা এই 800 টাকা পিসের জন্য এক একটা মানুষ কত এক মাস আমি ওয়েট করিয়েছি এর মধ্যে আমি দিছি 600 টাকা পিস কিন্তু তাদের 600 টাকা পিসের দরকার নেই তারে দরকার 800 টাকা পিস একদম আর সেই নিয়েছি আজকে দাদা আরেকবার দেখো দাদা কোয়ালিটিটা 600 টাকা করে রতি বাহ অসাধারণ দাদা নীলা থেকেছো অপরাজিতা নীলা দেখো দাদা ছশো টাকা প্রতি দাদা আরেকটা কথা বলতে চাই এই ওয়েস্ট বেঙ্গলে কিন্তু প্রথম আমরাই শুভরত্ন জেমস যে পিসে গ্রহরত্ন অর্থাৎ নীলা প্রখরাস যাওয়া শুরু করেছে ঠিক দাদা এই নিয়ে অনেক দোকানদারে কিন্তু অনেক রকম সমস্যা পিসে আবার গ্রহরত্ন হয় তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে ও সবার কিন্তু বেশি দাম দিয়ে গহরত্ন কেনা সম্ভব নয় একদম তাদের জন্য এই আটশো টাকা পিস পনেরোশো টাকা পিস যাদের দ্বারা সব রকম মানুষ ধারণ করতে পারে ঠিক দাদা তোমার মানে দোকান কি রোজই খোলা থাকে দাদা সবাইকে বলতে চাই একটা কথা আমাদের দোকান মঙ্গলবার থেকে রবিবার অবধি খোলা সোমবারটা বন্ধ আজকে সোমবারটা বন্ধ একটা দাদা খুব খারাপ লাগলো আগের সপ্তাহে একজন সোমবারে চলে এসে অনেক দূর থেকে বাঁকুড়ার থেকে এসছিল সে লোকটা কিন্তু কিছু করার নেই খুলতে পারিনি আমার সত্যি খুব খারাপ লাগছিল সে রানাঘাটে এসে হোটেল ভাড়া করে থেকে পরের দিন তাকে আমি মাল দিতে পেরেছি স্বাভাবিক কেন নেবে না দাদা তুমি যা সস্তায় প্রোডাক্ট দাও স্বাভাবিক তিনি যাচ্ছে আপনাদেরকে আমি অনুরোধ করবো আপনার স্কিনে দেওয়া নাম্বার একবার কল করে নেবেন আবারও মনে করি যে সোমবারটা তোমার বন্ধ সোমবারটা বন্ধ থাকে যারা আসবেন মঙ্গলবার থেকে রবিবার সকাল সাড়ে দশটার থেকে রাত্রি সাড়ে আটটা অবধি দোকান খোলা টানা দোকান খোলা কোনো বন্ধ নেই আসবেন এই ডেটে মাল পেয়ে যাবে একদম একদম দাদা এরপর দেখাই ছশো টাকা করে রতি দেখো মিলাটা দেখেছো দাদা তিন হাজার টাকা চার হাজার টাকায় দাদা পাইকারি বিক্রি হয় আমার কাছে পাবেন দাদা ছশো টাকা করে রতি পুরো প্যাকেটটা দাদা ভালো করে একবার দেখিয়ে দাও প্রত্যেকটা দশ টুকি দেখো দাদা পিতাম্বরী দশ রতির পিতাম্বরী এগুলো হচ্ছে কি দাদা কোয়ালিটি দাদা এরপর দেখাই হাজার টাকা করে রতি দাদা এইবার যা নতুন নতুন কালেকশনে যা সুন্দর সুন্দর মাল এনেছি দেখো দাদা হাজার টাকা করে হাজার টাকায় দিচ্ছি মাত্র দাদা হাজার টাকা করে রতি এগুলো মার্কেটে কিরকম দামে বিক্রি হয় দাদা দাদা বাসকে পুরে দেয় বাসকে পুরে দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার কেউ কেউ আবার পাঁচ হাজার টাকাও বিক্রি করছে কোনো ঠিক নেই দাদা সঠিক গহরত্ন সঠিক দামে যদি কিনতে হয় অথেন্টিক দাম পেতে গেলে আসতে হবে কিন্তু শুভরত্ন জেমসে দাদা পিসটা দেখো আর সব থেকে বড় কথা কিন্তু দাদা ন্যাচারাল পিস ন্যাচারাল কালার কোনো হিট ট্রিটমেন্ট নেই প্রত্যেকটা স্টোন কিন্তু ন্যাচারাল আর সবথেকে থেকে বড় কথা তার বড় কথা এটা দাদা ওল্ড মাইন্স এর স্টোন আছে শ্রীলঙ্কার নীলা দাদা পনেরোশো টাকা রতির কোয়ালিটিটা জাস্ট দেখো দাদা কাছের মতন ক্লিয়ার দাদা ন্যাচারালের একটা কথা বলি ন্যাচারালে কিন্তু কালার বেশি ডিপ হয় না লাইট কালার হয় অনেকে চায় দাদা ডিপ কালার ডিপ কালার নিতে হলে তাকে বলবো ব্যাংকক নিতে পরে কোনো কাজ হবে না আচ্ছা শ্রীলঙ্কান পড়ুন

ঠিক আছে মাত্র দাদা দু হাজার টাকা করে রতি দু হাজার টাকা করে দাদা পোকরাসটা দেখো দাদা তোমাকে একটা কথা বলি তোমার শুধু তোমাকে না তোমার চ্যানেল দর্শক বলি দাদা ডিসকাউন্টের পিছনে ছুটবেন না ডিসকাউন্ট কেউ ঘরের থেকে ডিসকাউন্ট দেয় না দাদা দাম বাড়িয়েই ডিসকাউন্ট দেয় আর শুভরত্ন জেমসে আপনি কোনো ডিসকাউন্ট পাবেন না শুধু শুভরত্ন জেমসে আসবেন কি কোয়ালিটির জিনিস দিচ্ছে কি দামে দিচ্ছে সেটা দেখতে হবে দাদা কোয়ালিটির জিনিস সঠিক দামে যদি নিতে হয় শুভরত্ন জেমস ভিজিট করুন অবশ্যই দাদা সঠিক দামে সঠিক কোয়ালিটি পাবেন দেখুন দাদা অপরাজিতা নীলা দাদা এখানে একটা আমি নীলা দেখাচ্ছি দেখো কি দাম হতে পারে মিনিমাম আট দশ হাজার টাকা দেখি দাও দাদা প্রত্যেকটা দর্শক বিন্দুকে দাম দেখি দাও 2200 টাকা 2200 টাকা করে রতি দাদা স্ক্রিনশট নিয়ে নিন একদম যেটাই দাম বলা হচ্ছে আপনি প্যাকেটের গায়ে দাম লেখা আছে দাদা একটা হোয়াইট সাফায়ার মাত্র দাদা 2000 টাকা করে রতি দাদা ন্যাচারাল জিনিসের গুণগত মান আপনি যদি কোনাতেও রাখেন সে ওখান থেকে তার অ্যাট্রাকশন আপনার দিকে অ্যাট্রাক্ট করবে আর এটা হচ্ছে দাদা শ্রীলঙ্কার মাইন্ডসে ন্যাচারাল এর যে লাস্টারটা দেখছেন না দেখুন ভিতর থেকে বের হবে দেখতে পাচ্ছেন দাদা দাদা এবার দেখে পঁচিশশো টাকা করে রতি নীলাটা দেখো দাদা দাদা এবার যা কোয়ালিটি ঢুকেছে খুব সুন্দর সুন্দর আশা করি যারা সব ভিজিট করবেন বা যারা অনলাইন ডেলিভারি নেবেন তাদের মাল তাদের কাছে পৌঁছানোর পর তাদের মন ভরে যাবে এটুকু আমি তাদেরকে গ্যারান্টি দিতে পারি এরপরে দেখো দাদা তিন হাজার টাকা করে রতি দাদা পিসটা একবার দেখো মাত্র দাদা তিন হাজার টাকা করে রতি দেখো দাদা কোয়ালিটি যেটাই তুলবো দাদা সেটাই এরকম পিস তিন হাজার টাকা করে না পিসটা দেখেছো দাদা আজকে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি নতুন লট প্রত্যেকটা নতুন লট আমাকে যে কোনো পুরনো লট পাবেন না দাদা পঁচিশশো টাকা করে রচি দেখো দাদা রক্তমুখী নীলা যা দাদা রবি আর শনি দুটোর কাজ করে রক্তমুখী নীলা দাদা মাত্র পঁয়ত্রিশশো টাকা করে রচি দেখো দাদা কোয়ালিটি দাদা আরেকটা কথা বলি আমরা কিন্তু এই যে গ্যারান্টি কার্ড এই যে আপনি এই স্টোনটা নিচ্ছেন আমাদের কাছ থেকে নিচ্ছেন এর সাথে এই গ্যারেন্টি কার্ডটা আমরা প্রোভাইড করি এই গ্যারান্টি কার্ড ছাড়া আমরা কোনো স্টোন সেল করি না যদি আমরা বলি ন্যাচারাল স্টোন আপনাকে প্রোভাইড করছি তাদের সাথে পাবেন এই গ্যারান্টি কার্ড এখানে লেখা থাকবে দাদা ইয়েলো যদি আপনি ইলোসাফিয়ার নিন ইলোসাফিয়ার লেখা থাকবে কত রতী আছে লেখা থাকবে এমনকি এখানে লেখা আছে যদি আপনি স্টোনটা কোনো ল্যাব থেকে ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন সাথে সাথে বিল আর গ্যারান্টি কার্ড নিয়ে আসবেন ডবল টাকা আপনাকে রিটার্ন করা হবে দাদা এবার একটা জিনিস দেখাই দেখো দাদা শুধু দাদা পিতাম্বরী চার হাজার টাকা করে অতি কোয়ালিটি দেখো দাদা দাদা দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা করে বিক্রি হয় এই পিছশা দেখছো দাদা তোমার কাছে মাত্র চার হাজার টাকা মাত্র দাদা চার হাজার টাকা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে আসুন শপে পিতাম্বরী আছে দাদা

মাত্র 10000 টাকা 10000 টাকা করে অতি দাদা এইখানটা যে এই লাইনে যা কোটা দেখছেন প্রত্যেকটা 10000 টাকা করে রতি মানে যেটাই নেবেন সেটাই 10000 টাকা আমার কাছে বাসকো বলে এই নয় যে দশের মাল আমি কুড়ি করে দেব 20 মাল 30 করে দেব যেটাই নেবেন 10000 টাকা করে অতি আমি দেখি একবার 10000 দাদা আপনারা এখান থেকে যেটাই নেবেন সেটাই কিন্তু মাত্র 10000 টাকা করে দাদা প্রচুর হাই কোয়ালিটির পিতাম্বরী আছে দেখো দাদা বাহ কোয়ালিটির 50 50 পিতাম্বরী খুব রেয়ার দাদা সবাই বাস্ক করে দাম বাড়িয়ে দিচ্ছে কি লাভ মাল তো মালের দামে বিক্রি হবে পিতাম্বরি তো পিতাম্বরির দামে বিক্রি হবে দেখো দাদা দশ দশ হাজার টাকা করে রতি দাদা জিএসটি বিল তো সমস্ত রকম গৌরত্ন পাবেনি দাদা তোমার ভিডিওতে দেখি অনেকে কমেন্ট করে অনেকে বলে অবশ্য আমি তাদের দোষ দেবো না অনেক দর্শক মিত্র আমি দোষ দেবো কারণ তারা জানে না একদম যে জিনিসটা কি তারা দশ জায়গায় ভিডিও দেখছে বিভ্রান্তি হচ্ছে একটা মনে একটা আশঙ্কা তাদেরকে বলবো একবার সব ভিজিট করুন আপনাদেরকে তো বুঝিয়ে দেবো তারপরও দাদা সব থেকে অবাক খান্ড লাগে যারা রত্ন নিয়ে ব্যবসা করে তারা পর্যন্ত অবাক হয়ে যাচ্ছে আমি দাদা আটশো টাকা পিসে নীলা পোকরা দিচ্ছি কি করে আচ্ছা সব থেকে বড় অবাক লাগে তারা আমি দিচ্ছি কি করে আটশো টাকা পিসে নীলা পোকরা সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো আপনি তো জিএসটি বিল পাচ্ছেনই প্লাস আপনার যদি মনে কোনো সন্দেহ থাকে আপনারা প্রপার গভর্নমেন্ট সার্টিফিকেট করাবেন একদম একদম দাদা প্রপার গভর্নমেন্ট সার্টিফিকেট করাবেন যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন কি বলছো পাঁচ লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবে হ্যাঁ দাদা আটশো টাকা পিসে কিনবেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার পাবেন রইলো আমার চ্যালেঞ্জ দাদা ডুপ্লিকেট প্রমাণ করে দেখার একদম মানে তুমি ধামাকা লাগে একদম দাদা শুরুতেই বলেছি শুভরত্ন জেন্স মানে ধামাকা একদম আর আজকে আটশো টাকা পিস থেকে শ্রীলঙ্কার নীলাপ্রাণ শুরু বাহ না তোমার এখানে আসবে কি তোমার অ্যাড্রেস আমার এখানে যদি আসছে হয় দানাঘাট প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বের হবেন অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরत्न জেমস এন্ড জুয়েলারি আর স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন আমাদের টিম আপনাকে ফুল গাইড করে দেবে কিভাবে আপনাকে আসবে তোমার এখানে কি রকম সমস্যা এরকম গহরত না শুধু আছে নীলা পোকরাজ ভিডিও মানে এই নয় যে শুধুমাত্র নীলা পোকরাজ বেচে সমস্যা এরকম গহরত্ন সচ্চা এবং অথেন্টিক দামে অরিজিনাল গৌরত্ন করুন শুভরত্ন আপনার সাধ্যের মাঝে স্বপ্ন পূরণ হবেই হবে তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এখানে একদম দাদা আবার দেখাবো একটা নতুন ভিডিওতে নমস্কার